ত্রিপুরা রিটায়ার্ড ডক্টর অ্যাসোসিয়েশন, লক্ষ্মী মটরস, দেব মটরস এবং লক্ষ্মী ড্রাইভিং স্কুলের যৌথ উদ্যোগে এক স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়েছে মোহনপুরে। এই স্বাস্থ্য শিবিরে এলাকার মানুষকে স্বাস্থ্য পরীক্ষার পাশাপাশি বিনামূল্যে দেওয়া হয়েছে ঔষধ। জানা গেছে, এই ধরনের উদ্যোগ গত বছরও অনুষ্ঠিত হয়েছিল এই সংস্থাগুলোর তরফে। রাজ্যের বিশিষ্ট চিকিৎসকেরা এখানে উপস্থিত থেকে এলাকার মানুষদের স্বাস্থ্য পরীক্ষা করেছেন, পাশাপাশি উপযুক্ত পরামর্শ দিয়েছেন সাধারণ মানুষকে। যে সমস্ত মানুষদের ঔষধের প্রয়োজন রয়েছে, ওনাদের দেওয়া হয়েছে ঔষধ। এদিনে এই স্বাস্থ্য শিবিরে মোট একশো আশি জন রোগী চিকিৎসা পরিষেবা গ্রহণ করেছে বলে জানিয়েছেন ত্রিপুরা রিটায়ার্ড ডক্টর অ্যাসোসিয়েশনের সভাপতি এন সি পোদ্দার। এদিনে এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংগঠনের সম্পাদক ভোলানাথ সাহা, উপস্থিত ছিলেন লক্ষ্মী মোটরসের অন্যান্য কর্মকর্তারা।
এখান থেকে এসছি এখানটায় স্বাস্থ্য শিবির করার জন্যে। লক্ষ্মী মোটরস এবং দেব মোটরস ও লক্ষ্মী ড্রাইভিং স্কুলের সহযোগিতায় আমরা এই ক্যাম্প করি। আমরা আগে আরও চার তিনবার এসেছিলাম এই এখানে মোহনপুর ক্যাম্প করার জন্যে। তো মোটামুটি এখন এখানকার যে জনগণের যে আমরা কিছু সেবা করতে পেরেছি, তার জন্য আমরা খুব রিটায়ার্ড ডক্টর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আর দেব দেব মোটরস এবং এ লক্ষ্মী মোটরস এবং লক্ষ্মী ড্রাইভিং স্কুলের সহযোগিতায় আমরা করতে তাদেরকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা এখানে আজকে পাঁচজন ডাক্তার এসেছি। আমি doctor N C Poddar, president K R D A, মানে রিটায়ার্ড ডক্টর অ্যাসোসিয়েশন, উনি ডক্টর ভোলানাথ শাহ সেক্রেটারি, আর ডাক্তার কেশব দেবনাথ উনি আমাদের ভাইস প্রেসিডেন্ট, ডাক্তার সজল সাহা উনি এখানে ছিলেন এখন এই, আর ডাক্তার দেবাশিস নাথ মেডিসিনের ডাক্তার, উনি ওখানে এসেছেন। আমাদের এই প্রতি বছর তো আমরা করতে পারি পারি না, আগে কয়েক বছর করেছিলাম। আমরা আমরা চাইবো যে আগামীতেও আমরা যাতে এই রিটায়ার্ড ডক্টর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মোটরসের সহযোগিতায় আমরা হেল্প করতে পারি।
ত্রিপুরা রিটায়ার্ড ডাক্তার অ্যাসোসিয়েশন, ওনাদেরকে আমি আমার লক্ষ্মী মোটরস এবং দেব মোটরস এবং লক্ষ্মী ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে ওনাদেরকে মানে অভিনন্দন, শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই এবং তারা এই ধরনের মহান কাজে আমাদেরকে সাহায্য করার জন্য।
আছে তো। এই দীপঙ্কর, এই একটু সুগারটা মনে পরীক্ষা করে দিতাম।